সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি সাতক্ষীরা সদরের বাকাল ব্রিজের পশ্চিম পাশে যে একটা নার্সারি গড়ে উঠেছে, আজ আমি সেই নার্সারিতে চলে এসেছি। নার্সারিতে এখানে এসে আমি বিভিন্ন রকম রং বেরঙের অনেক রকম ফুল গাছ দেখতে পাচ্ছি, যেগুলো দেখে আসলে অনেক ভালো লাগছে। আর এখানে অনেকে এগুলো দেখতে আসছে, অনেকে কিনতে আসছে, সেগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এই যে এটা হচ্ছে সবুজ সাহেবের জায়গা। আমরা এখানে এক ভাই সবুজ সাহেবের এই জায়গার উপরে নার্সারি করেছে। এখন আমরা সেটা দেখার জন্য, রাস্তা সাইডের থেকে দেখার জন্য আমরা এখানে চলে আসলাম। আপনারা দেখেন, এই যে দেখেন কতগুলো ফুল গাছ, কতগুলো, আর এত সুন্দর, আপনারা না আসলে বা না দেখলে অনুভব করতে পারবেন না যে এই যে ফুল গাছগুলো দেখেন, গেট ফুল গাছ আছে, মানে বিভিন্ন টাইপের বিভিন্ন ধরনের গাছ এখানে আছে।
দর্শক, এখানে বিভিন্ন ভাই বিভিন্ন নার্সারি থেকে পাইকারি মূল্যে এখানে বিভিন্ন ফুল গাছ, বিভিন্ন রকম যে গাছগুলো আছে এগুলো এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। এখান থেকে সব রকম গাছ পাইকারি মূল্যে বিক্রয় করা হচ্ছে।
আসলে ভাই, এই গাছগুলো আমরা ব্যবসা করি তো, একটু গাছগুলো নিতে আসলাম যে পাইকারি রেটে দেয় কিনা। আচ্ছা, দর দাম শুনলাম তা অনেক রেট, এগুলো সম্ভব হচ্ছে না নেওয়া আমাদের পক্ষে, যে অনেক রেটে, এত রেটে বেচতি, আমাদের গ্রাম অঞ্চলে বেশি, আমরা অত রেটে বেচতে পারবো না। আর এমনি গাছগুলো সুন্দর, হ্যাঁ গাছগুলো সব দেখি পছন্দ হয়েছে, খুব সুন্দর গাছ।
এটা গাছ কি দেখি পছন্দ হয়েছে? কিরকম গাছ এখানে কি কি গাছ নিতে চাইছিলেন আপনি?
আমি নিতে চাইছিলাম যে বাগান বিলাস যেগুলো বিভিন্ন রকম কালার আছে, এই কালারের বাগান বিলাসগুলো দেখা যাচ্ছে আমরা সমস্ত জায়গায় হাট বাজার করি তো।
আপনার কি নার্সারি?
আমাদের নার্সারি আছে, ছোটো নার্সারি আছে।
এখানে আরেকটা জিনিস ভালো লাগলো, ফুলের চারাগুলো সবগুলো বিভিন্ন টব, এখানে টব হিসাবে ব্যবহার করা হয়েছে, বালতি। অনেকে যে ছাদের উপরে বা বিভিন্ন জায়গায় টবে ফুলের চারা দিতে চান তাদের জন্য এখান থেকে নিয়ে যেতে একটু সুবিধা হবে, টব থাকার কারণে, বালতিগুলো থাকার কারণে। এই নার্সারির এরিয়া বাড়ানোর কাজ চলছে, এখানে মাটি দেওয়া হচ্ছে, মাটি দিয়ে সে মাটিগুলো সমান করছে। নার্সারি সামনের দিকে একটু মাটি কম ছিল, নিচু থাকার কারণে এখানে মাটি দিয়ে উঁচু করে সে মাটিগুলো সমান করছে।